তিন থেকে যদি সাতাত্তর হয়, সাতাত্তর থেকে কেন একশো সাতাত্তর হবে না? যদি বিজেপির দশ পার্সেন্ট ভোট বাড়তে বাড়তে উনচল্লিশ চল্লিশ পার্সেন্টে গিয়ে দাঁড়ায়, তো চল্লিশ পার্সেন্ট ভোটটা কেন পঁয়তাল্লিশ পার্সেন্ট করা যাবে না? এটা তো স্বাভাবিকভাবেই সকলেই ইন্টারেস্টেড, সেটা তো বাইরে বলার জন্য নয়। মমতা ব্যানার্জিকে যেতে হবে ছাব্বিশে, এইটুকু আমি আপনাকে বলে দিলাম। কোনো শক্তি নেই ওনাকে এই নির্বাচনে রক্ষা করে। গণতন্ত্রে জনতা জনার্দন শেষ কথা।
শুভেন্দু অধিকারীর কথা শুনে পরিষ্কার যেটা বোঝা যাচ্ছে, দু হাজার ছাব্বিশ সালের জন্যে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটে বিজেপির ব্লুপ্রিন্ট তৈরি। দু হাজার একুশ সালে তারা যেভাবে ছিটকে গিয়েছিল ক্ষমতায় আসা থেকে, সেই ভুলটা তারা দু হাজার ছাব্বিশে আর করতে চাইছে না। দু হাজার একুশেও বিজেপি চেয়েছিল পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে, কিন্তু সাতাত্তরটা আসনে গিয়ে তারা আটকে পড়েছিল। সেই ভুল থেকে শিক্ষা নিয়েছে এবং শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তার কথাই কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। দুদিন আগে কলকাতায় এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একান্তে গোপন বৈঠক করেছে শুভেন্দু অধিকারী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সাথে একান্তে গোপন মিটিং করেছে শুভেন্দু অধিকারী এবং দুটোই তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছেন। সেটা থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে কিভাবে দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসবে পশ্চিমবঙ্গে, তার রুট ম্যাপ কিন্তু বিজেপি তৈরি করে ফেলেছে এবং সেটা খুবই গোপনীয়তা বজায় রাখছে। শুভেন্দু অধিকারী কিন্তু সাংবাদিক সম্মেলন যখন করছে, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কিন্তু সযত্নে এড়িয়ে যাচ্ছে। তাদের কাছে কিন্তু পরিষ্কার যে আর সাতাত্তর আসনে তারা আটকে থাকবে না, সেখান থেকে একশো সাতাত্তর কিভাবে করতে হবে এবং পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে হবে, সেটা কিন্তু তারা অলরেডি ছক তৈরি করে ফেলেছে কিভাবে এবং যেন তেন প্রকারেণ মমতা ব্যানার্জিকে সরাবে দু হাজার ছাব্বিশ সালে বিজেপি, এটা কিন্তু পরিষ্কার শুভেন্দু অধিকারীর কথায় এবং আত্মবিশ্বাসের সাথে কিন্তু শুভেন্দু অধিকারী কথা বলছে। এর থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে এমন কিছু গোপনীয় প্ল্যান, এমন কিছু গোপনীয় বিষয় বিজেপির মধ্যে আছে যে যেগুলো কাজে লাগিয়ে কিন্তু তারা চাইছে দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবে পশ্চিমবঙ্গে। এবং সেগুলো কি, সেগুলো একদম তো গোপনীয় বিষয় ঠিকই আছে, বাট আমরা যেটা চিন্তা করছি বা আমরা যেটা বুঝতে পারছি তার মধ্যে প্রথম এবং প্রধান কারণ কিন্তু এসআইআর। তার কারণ মমতা ব্যানার্জি প্রথমে লাফালাফি করছিল যে করতে দেবো না এসআইআর, আমি মানি না। এখন সুর নরম হয়ে গেছে, সময় অল্প দিনে করলে হয় না। অলরেডি এসআইআর হবে, পুজোর পর থেকে ঘোষণা হয়ে গেছে, ভারতবর্ষের সব রাজ্যে হবে, পশ্চিমবঙ্গে হবে, কয়েক কোটি নাম বাদ যাবে। এটা কিন্তু বিজেপির একটা কাছে বিরাট অস্ত্র। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দুর্নীতি, এসএসসি পরীক্ষা হয় না, ন বছর পরে এসএসসি পরীক্ষা হলো তাও সুপ্রিম কোর্টের নির্দেশে। এদিকে প্রাইমারি শিক্ষকরা রাস্তায় রয়েছে, হাই স্কুলের শিক্ষকরা রাস্তায় রয়েছে, কর্মসংস্থান নেই, দুর্নীতি, নেতারা জেলে যাচ্ছে, বাইরে বেরোচ্ছে, এই জায়গা থেকেও ছুঁয়ে গিয়েছেন। এবং যেটা রাজ্য সরকার স্বীকার করেছে তারা চুরি করেছে শিক্ষক দুর্নীতিতে, তারা হাইকোর্ট সুপ্রিম কোর্টের কাছে স্বীকার করতে বাধ্য হয়েছে, হ্যাঁ আমরা চুরি করেছি, হ্যাঁ আমরা টাকা নিয়ে চাকরি দিয়েছি। তো সেই জায়গা থেকে কিন্তু বিজেপি বেশ কিছু গোপন এজেন্ডা আছে যেগুলো কিন্তু কাজে লাগিয়ে, কারণ দু হাজার একুশ সালে তাদের কিছু ভুল হয়ে গেছিলো, সেই ভুল থেকে মানে শিক্ষা নিয়ে এবার এমন কিছুভাবে তারা লড়াইটা আনতে চাইছে, এমন কিছুভাবে তারা লড়াইটা করতে চাইছে, সেটা কিন্তু শুভেন্দু অধিকারী সাংবাদিক সম্মেলনে কিন্তু পরিষ্কার সেই ইঙ্গিতটা দিয়ে দিলেন যে আমি নরেন্দ্র মোদীজি, আমি অমিত শাহজির সাথে গোপন কিছু মিটিং করছি এবং রাজ্য সভাপতিকে সাথে নিয়ে। শুভেন্দু অধিকারী, ওদিকে শমীক ভট্টাচার্য, ওদিকে নরেন্দ্র মোদী, ওদিকে হচ্ছে অমিত শাহ, এই চার মাথা কিন্তু পশ্চিমবঙ্গে পরিবর্তন আনার জন্যে রেডি। আপনি কি মনে করছেন দু হাজার ছাব্বিশ সালে কি পশ্চিমবঙ্গে পরিবর্তন হবে? অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ধন্যবাদ। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে দেখবেন তার বিশ্লেষণ করি।